এরা ক্ষমতা হাতত নেওয়ার পর থেকে দেশটা পুরো লন্ডভন্ড হয়ে গেছে। এরা দেশ চালাতে পাবি কেমনে? দেশের অবস্থা খুব খারাপ, ওদিকে বন্যা হয়ে ভাসে যাচ্ছে, আর এদিকে তেমন কোনো কাজকর্মই দেখিচ্ছি না।
ভাই, বাংলাদেশের ইতিহাসে জীবনে কোনো দিন শুনিস নেন একজন এমপি বা মন্ত্রী তার পুরো মাসের বেতনে সময় দান করেছিল?
না, তা অবশ্য শুনিনি।
গতকাল উপদেষ্টা আসিফ মাহমুদ ঘোষণা করেছে, প্রথম মাসে যে বেতন পাবি তা পুরোটাই বন্যা দুর্গতদের জন্য দান করে দিবি। সারা দেশে মানুষ এ বাড়ির জন্য বন্যা স্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। মানুষের সহযোগিতা করার জন্য আজ দেশে সমস্ত মসজিদে টাকা তোলা হচ্ছে বন্যা দুর্গত সাহায্য করার জন্য। ওদিকে হিন্দু ভাইয়েরা পূজার টাকা থেকে টাকা বেচে আস সুন্নাহ ফাউন্ডেশন দান করছে, সেবী সংগঠন ফাউন্ডেশন এরাও দান করছে। এরকম ঘটনা আগে কোনো দিন শুনিনি। ভাই, আপনি হতাশ হচ্ছেন কি জন্য? বাংলাদেশ সঠিক পথে আছে। এই তরুণের হাত ধরেই ইনশাল্লাহ আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবো।